তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের একটা প্রশ্ন যে ডক্টর ইউনূস সফরে গিয়েছেন, তো এই সফরে আসলে আমাদের কি কি উপকার আসলো এবং কি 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 পেলাম সকল বিষয়টা ডিসকাস করব। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসলে শাস্ত্রে একটা কথা রয়েছে, যেই লাউ সেই কদু। এখন বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই। উনি মালয়েশিয়া গিয়েছেন ব্যবসা বাণিজ্য করতে, বৈধতা কলিং এর ব্যাপারে কোনো কথা বলেনি, অথচ আমরা হাজার মানুষ তাকিয়ে আছি বৈধতা কলিং এর দিকে। বাংলাদেশ ও মালয়েশিয়া 5টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে এবং 3টি নোটের বিষয়ে স্বাক্ষরিত হয়েছে। কুয়ালালামপুর 12 আগস্ট 2025 প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরে প্রথম দিনে মঙ্গলবার বাংলাদেশ ও মালয়েশিয়া সহযোগিতার বিভিন্ন ক্ষেত্রে 5টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে এবং 3টি নোট বিনিময় করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পুত্র জাজাই এই সমঝোতা স্মারক স্বাক্ষর এবং নোট বিনিময় প্রত্যক্ষ করেছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সমঝোতার বিষয়ে প্রথম বিনিময় স্বাক্ষরিত হয়। এরপর হচ্ছে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাতো সেরি উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল নিজ নিজ দেশের পক্ষে বিনিময় নোট স্বাক্ষর করেন। কূটনীতিকদের প্রশিক্ষণ সম্পর্কিত দ্বিতীয় বিনিময় নোটে মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রী দাতো সেরি উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্বাক্ষর করেন। মালয়েশিয়া সরকার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মধ্যে প্রথম সমঝোতা স্মারকটির প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত। মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী দাতো সেরি মোহাম্মদ খালেদ বিন নরদিন এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সমঝোতা স্মারকটিতে স্বাক্ষরিত করেন। মালয়েশিয়া সরকার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মধ্যে দ্বিতীয় সমঝোতা স্মারকটি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG সরবরাহ, LAG অবকাঠামো, পেট্রোলিয়াম পণ্য এবং তাদের অবকাঠামোগত সহযোগিতা সংক্রান্ত। মালয়েশিয়া ভারপ্রাপ্ত অর্থনৈতিক মন্ত্রী দাতুক সেরি আমির হামজা বিন আজিজান এবং বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা এম ফয়জুল কবির খান সমঝোতা স্মারকটিতে স্বাক্ষর করেন। তৃতীয় বিনিময় স্মারকটি হালাল বস্তুতন্ত্রের ক্ষেত্রে সহযোগিতা সংক্রান্ত মালয়েশিয়া প্রধানমন্ত্রী বিভাগের উপমন্ত্রী সেনেট ডক্টর জুলকিফলি বিন হাসান এবং বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিআইডিএ নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বিনিময় স্মারকটিতে স্বাক্ষর করেন। এখন দেখেন, এখানে কিন্তু কলিং ভিসার এবং কি দেখেছে অবৈধ থেকে বৈধতা করার কোনো বিষয় এখানে উল্লেখ করা হয়নি। এখানে কিন্তু বাণিজ্যিক বিষয়টা তুলে ধরা হয়েছে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন আসলে কোন পাঁচটা বিষয় স্বাক্ষরিত হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।